এ হচ্ছে বন্ধুরা আমাদের পাখিওয়ালা ফরহাদ ভাই। ফরহাদ ভাই, এটা কি শুরু করছেন ভাই?
ভাইয়া কেমন আছেন? জি,
সেই লাগতেছে কিন্তু ভাই পাখিগুলো।
3 পিস ককাটেল পাল, অরিজিনাল ককাটেল পাল যারা নিতে চান ট্যাম করানোর জন্য, এটা আপনি 2 পিস মাদি 1 পিস নর, ফাইসির এগুলো ট্যাম করাতে পারবো ভালো মানের পাখিগুলা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জিএনএস দেখতেই পাচ্ছেন। আর এমন একটা কালার বন্ধুরা খুব কম পাওয়া যায়, তারপর মাঝে মাঝে চোখে পড়ে যায় আর কি। হ্যাঁ, মাত্র 1200 টাকা বন্ধুরা জোড়াটা, 1000 একদমই থাকবে।
যান আপনি 1000 করে দেন, যান 2200 করে দেন, 2000 করে দেন, যান।
2200 করে দেবো, 2000 করে। অ্যাঞ্জেলোজেন কালার থেকে আসা বন্ধুরা সিল্কির মধ্যে আনকমন মুখি, মাশাআল্লাহ, যত দেখি তত অবাক হই।
কাজ করা মাদি যান, রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং মাদি না, এটা কত পড়তেছে?
জি ভাই, একদম 1000, 1000।
একদম থাকবে 1000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কি দেখতেছেন কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ, আজকে কোথায় চলে আসছি বন্ধুরা, কবুতর দেখলে পাগল নাই উপায় নাই। এই যে দেখেন কবুতরগুলো। তো যাই হোক বন্ধুরা, সরাসরি কথা বলার চেষ্টা করবো। জুমা মুবারক জানিয়ে সবাইকে ফরহাদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কালেকশন দেখে আমি অবাক হয়ে যাই।
ভাই সবসময় চিন্তা করি যে ভাই আমি ব্যতিক্রম কিছু সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য দর্শকদের।
এই কালেকশন কেমনে করে করেন ভাই, কই থেকে করেন? না, এটার প্রয়োজন আছে, কারণ সবাই যদি বেসিক দেখাই তাহলে আবার আনকমন কেন দেখাইবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আনকমনের মধ্যে এমন কিছু মাল আছে বন্ধুরা, দেখলে তাজ্জব হয়ে যাবেন, একটু দেখাই দেই।
জি জি,
এই যে ফ্যান্টেলটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে অ্যাঞ্জেলোজেন কালারের মধ্যে ফ্যান্টেল। এটা কোয়ালিটি বন্ধুরা, এটা কোনো জুরি নাই। আলহামদুলিল্লাহ, যারা চিনতে আছেন তারাই জানেন। এটা হচ্ছে নর কবুতর, সিঙ্গেল নর, চাইলে কেউ নিতে পারবে একদম সীমিত দামে। আর তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিনটা কুকাটেল পাখি রয়েছে, এগুলো পাল, একটা নর আর দুইটা মাদি হবে, আর তিনটা কিন্তু বাচ্চা, ঠিক আছে।
পাল, এগুলো পাল, ককাটেল পাল, দুইটা নর দুইটা মাদি, কনফার্ম।
তাছাড়া বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার স্প্যানিশ গরু গরু পোড়ার কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা সিল্কি লক্ষা কবুতর রয়েছে। আর বিশেষ কথা হচ্ছে আনকমন, একটু জুম করি বন্ধুরা, আমি জুম করে আপনাদেরকে দেখাই। এই দেখেন মুখী, সিল্কি মুখী বন্ধুরা, অবশ্যই দেখতে পারতেছেন, বুঝতে পারবেন মূল ভিডিওতে। তো যাই হোক ফরহাদ ভাই, ইন্ট্রোটা বড় করবো না, ঠিকানা ফোন নাম্বারটা।
ভাইয়া Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। দর্শক যে জায়গায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। সামনে শীতকাল, চেষ্টা করবো যতটুকু গরম পানি খাওয়ার জন্য, পাশাপাশি চেষ্টা করবো কিছুটা হলো ডক্সিকাপ খাওয়ালে অবশ্যই ঠান্ডার কাজ করে ভালো।
আচ্ছা আচ্ছা, যেহেতু শীত আসতে সামনে, অনেক নতুন বন্ধুরা কি করবো বুঝতে পারে না, হতাশ হয়ে যায়, তাদের জন্য আগামী পর্বে ছোট্ট করে একটা প্রতিবেদন থাকবে আপনার তরফ থেকে, ঠিক আছে?
শীত, হ্যাঁ জি অবশ্যই আল্লাহ তৌফিক রাখে, ভালো রাখে, সুস্থ রাখে।
ওকে, তো জুমা মুবারক জানাই আমরা ভিডিওটা শুরু করি ভাই। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি কি কবুতর দিয়ে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ খুবই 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 রিয়ার একটা কালারের মধ্যে বন্ধুরা, গ্রিজেল কালারের মধ্যে কবুতর জোড়াটা। ভাই কবুতর জোড়াটার নামটা বলে দেন।
ভাই।
গরগুড়িয়া ফুটা।
স্প্যানিশ গরগুরে পুটার কবুতর বন্ধুরা, জিএনএস, অরিজিনাল জিএনএস দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, জিএনএস।
আর এমন একটা কালার বন্ধুরা খুব কম পাওয়া যায়, এটা হচ্ছে গ্রিজেল কালার।
জি
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটার নটটা মনে হয় বামে, আর ডানেরটা এটা হচ্ছে মাদি।
জি জি জি, সম্পূর্ণ রানিং।
এই পেয়ার সম্পূর্ণ রানিং না ভাই?
জি জি,
ফুল রানিং না? অনেক বন্ধুরা খুঁজে থাকেন এই কবুতরগুলো পান না, তো তাদের জন্য এই চমৎকার পেয়ারটা আলহামদুলিল্লাহ, যারা পেয়ারটা নিবে বড় ভাই ছোটো করে একটা দাম চাই, চাওয়া দাম আপনার ৫,০০০ টাকা।
হ্যাঁ, কোয়ালিটি সর্বোচ্চ। জি ভাই, চাওয়া দাম আমার ৫,০০০ টাকা। জি হ্যাঁ, দামাদামি করে নিয়ে দেবো দর্শক।
তারপর কি দামাদামি চলবে? দামাদামি করে নেওয়া যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন নটটা, দেখেন ডাক দেখেন বন্ধুরা। আর বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু নরের মতোই পাবেন আশা করা যায়।
জি
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র ৫,০০০ টাকা চাওয়া দাম থাকলো। তবে হ্যাঁ, দামাদামি করে ইনশাআল্লাহ আপনারা বাইরের কাছে নিতে পারবেন নাকি ভাই?
জি
আর এই পেয়ারটাও বড় বড় মতো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পিওর হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া, এটা কি শৌখিন না ভাই?
জি ভাই, শৌখিন। জি
শৌখিন কবুতর, একদম পিওর সাদা দবদবা, হাড়িটা সম্ভবত নর না, নিচেরটা মাদি, নর মাদি সেম টু সেম।
জি, নর। জি, মাদি। জি ভাই, ২৫০০ টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? ২৫০০ টাকা। এদিকে দামাদামি চলে
যা ২০০০ করে দেন।
২০০০ করে দেবো, মাত্র ২০০০।
জি,
দেখেন বন্ধুরা, দেখেন এই চমৎকার পেয়ারগুলো এতটা কম দামে ফরহাদ ভাই দেয়, মানে কেউ বিশ্বাসই করতে পারবে না। সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে জোড়াটার দাম পড়বে মাত্র ২০০০ টাকা না ভাই?
এই যে খামার একটা ট্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ, দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চিহ্ন না এই পেয়ারটা মাত্র ২০০০ টাকা হলে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরে কাছে নিতে পারবেন।
জি, পিয়াটা।
বড় ভাই এরা কি করতেছে ভাই, আমি তো আসলে ডিস্টার্ব করবার চাই না, তারপরে মাঝে মাঝে চোখে পড়ে যায় আর কি। হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর একটা মুভমেন্ট, এটা কিন্তু ব্রিডিং করব। তো আমরা লাইট জ্বালা ফেলাইছি, যার কারণে একটু সমস্যা হতে পারে, একটু দেখাই দিই। তারপরে এটা হচ্ছে শৌখিন কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার না ভাই?
জি ভাই,
মার্শাল্লাহ। এই যে নিচে যে ডানে আছে এটা হচ্ছে মাদি, আর বামে এটা হচ্ছে নর।
মাদি নর।
দেখতে পাচ্ছেন জোড়াটা, মানে আমরা যে কথা না বলতাম, আমরা যেখানে না থাকতাম অলরেডি ব্রিডিং করে ফেলাইতো।
জি
গ্যারান্টি আছে ডিম বাচ্চা বন্ধুরা। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই, জোড়াটা একদমই থাকবো ৩৫০০ টাকা।
একদম থাকবে ৩৫০০ টাকা, একদম এক রেট, মাত্র ৩৫০০ টাকা হলেই এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
জি
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক জোড়া, এটা হচ্ছে লাহোরি কবুতর না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা টাকার মানেটা কি ভাই?
ভাই এটা আসলে জোড়া কনফার্ম না, এটা অলরেডি ব্রিডিং করতেছে, ফার্স্ট টাইম নতুন কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে কিন্তু আপনার নরেও নরেও ব্রিডিং করে, তবে এখানে আমি যেটা মনে করি নর এখন ডাকতেছে আর মাদি বামেরটা, কারণ কি বন্ধুরা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নর, এটা কনফার্ম। তাও এটা আমি নর্মালি কনফার্ম দেবো না, যেহেতু আমি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
আচ্ছা আচ্ছা, তবে নর্মাদি কীভাবে কনফার্ম বন্ধুরা, আপনারা যদি একটু মাথার দিকে তাকান তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা অলরেডি ব্রিডিং করতেছে। জি নর।
এ হচ্ছে নর, পিওর নর, 100% নর, আর এ হচ্ছে মাদি।
জি
আলহামদুলিল্লাহ এই দেখতে পাচ্ছেন মাদির শেপ দেখলে কিন্তু বোঝা যায়। তো যাই হোক ভাইজান, তারপরেও শিওর দিবে না, যারা নিতে চান অভিজ্ঞতার আলো থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পারে। এই নটটা হলো ভাই 10 ফোর কমপ্লিট হয়েছে, মাদিরা 9 ফোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কত পড়তেছে ভাই?
হ্যাঁ, এই অবস্থা। জোড়াটা ভাই আজকে 1500 টাকা।
1500 টাকা পড়বে না?
হ্যাঁ,
এই জোড়াটা বন্ধুরা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা হলি না ভাই?
যান 1200 করে দেন।
1200 করে দিবো, মাত্র 1200 টাকা বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ যান, যান আপনি 1000 করে দেন।
1000, তার মানে একটা নরের দামে
দেন নর্মালি বুঝলেন একবার ফ্রেশ, ধরো কোনো হান মিস পার কিন্তু ফাটা ছাড়া নাই। দেখেন কালারটা দেন একদম হলুদ, কাঁচা হলুদ, কোনো হার আকার থেকে গোড়া পর্যন্ত।
একদম কাঁচা হলুদ। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা যারা নিতে আগ্রহী,
কিন্তু আমি আগে কই নর্মাদি গ্যারান্টি নেই।
আচ্ছা নিতে পারবেন মাত্র 1000 টাকা, যা আছে আছে মাত্র 1000 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া সিল্কি লক্ষা ভাইয়া।
জি জি,
হ্যাঁ মার্শাল্লাহ, সিল্কি লক্ষা বন্ধুরা এতদিন আপনারা দেখছেন যে হোয়াইট কালারের মধ্যে, এখন আমরা দেখতে পাচ্ছি রেড কালার এবং এটা কি ব্ল্যাক, তাহলে অ্যান্ডালুজিয়ান কালার না?
না অ্যান্ডালুসিয়ান।
একটু দেখাই দিয়ে বন্ধুরা দেখেন মার্শাল্লাহ, এই হচ্ছে অ্যান্ডালুজিয়ান, এটা কি নর?
জি জি, নর।
অ্যান্ডালুজিয়ান এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি
এই জোড়া থেকে বন্ধুরা রেড অ্যান্ডেগো কালার 100% আসবে, তাই না ভাই?
জি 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 জি
তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই যেটা 2000 টাকা।
2000 টাকা পড়বে। এর কি দামাদামি চলবে?
জি, যান 1800 করে দেবেন।
1800 করে দেবো।
জি
চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে বাইরের কাছে নিতে পারবেন। সিল্কি লক্ষা দেখতে পাচ্ছেন কত আনকমন, তার মধ্যে আবার আনকমন হচ্ছে নোটটা হচ্ছে ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, এই দেখতে পাচ্ছেন। যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র 1800 না ভাই?
জি জি
মাত্র 1800 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে আপনারা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ফ্যান্ডেল কবুতর অ্যান্ডালুজিয়ান সম্ভবত নর না, অস্থির বলতে বন্ধুরা একদম বিশাল সাইজের নর দেখতে পাচ্ছেন।
জি, অস্থির ভাই।
আর সবসময় এটা গলায় স্প্রিং করে না ভাই, মাশাল্লাহ।
জি জি,
আর স্ট্রেচার ওটা কি মাদি?
মাদি। জি জি, দুই রানিং।
আচ্ছা দুইটাই তো রানিং। আচ্ছা আচ্ছা, আগে আমরা ভেঙে দামটা দিয়ে দিই কারণ দুটো দুই বিটের।
জি, 2 মিটার। হ্যাঁ,
তো এটা কোয়ালিটি কিন্তু বন্ধুর কোনো জুরি নাই ফ্যান্টেলটা, দেখতে পাচ্ছেন যেমন উজ্জ্বল কালার তেমন কিন্তু স্প্রিং, তেমন কিন্তু বডি সাইজ।
জি জি,
তো এই নটটা নিলে কত পড়তেছে ভাই?
1500 ভাই।
নটটা নিলে পড়বে মাত্র 1500 টাকা।
জি জি,
আর স্ট্রেচার এই মাদিটা নিলে কত পড়বে?
মাদিরা 2000 টাকা।
মাদিটা পড়বে 2000 টাকা।
জি
আচ্ছা দাম আসে তাহলে 3500 টাকা।
জি,
আর একত্রে নিলে, একসাথে নিলে কত?
একটা নিলে আজকে যান 3000 করে দেন।
3000 করে দেবো, 500 টাকা ডিসকাউন্ট নাকি বন্ধুরা?
জি
এই জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 3000। আর যার যেটা ভেঙে নেওয়ার প্রয়োজন দামটা কিন্তু বলে দেওয়া হয়েছে, আপনার বাইকে নক করে সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন বাইরের কাছ থেকে। আমরা এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা তো গরু গিরো না ভাই?
জি ভাই, জি ভাই, এটা হলো গ্রিজেলের ভিতরেই, কিন্তু আপনার হলো টাইগার টাইগার ভাব আছে।
এটা কি কালার মধ্যে গরু গরিও ভাই? টাইগার টাইগার একটা আসছে না?
হ্যাঁ, এটা হচ্ছে বলে হলো চকো গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, তো এই ডানেরটা হচ্ছে নর, চকো গ্রিজেল কয়, যাই হোক।
জি জি,
আর এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা ব্রিডিং মোডে আছে, সম্পূর্ণ রানিং।
এই জোড়াটা সম্পূর্ণ রানিং না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম আপনার 5000 টাকা, 4000 টাকা।
যান 4000 টাকা এটা। জি,
হ্যাঁ না আরও আছে চাওয়া দাম, দামাদাম করতে পারবেন বন্ধুরা।
চাওয়া দাম এটা, যান তারপর।
দেখতে পাচ্ছেন নটটা মাশাল্লাহ, আর কিন্তু খুম আছে মাশাল্লাহ, খুবই চমৎকার।
জি,
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে আজকে মাত্র মাত্র
আর যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয়, আরেক পেয়ার দেখেছি যেহেতু আমরা, ওটা 5000 ছিল, 5000 4000 9000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
দুই পেয়ার একসাথে আছে মাত্র 7500।
মাত্র 7500।
যান
আর এই পেয়ারটা যেন কত দাম করে দিলেন লাস্টে?
4000 চাওয়া দাম।
4000 টাকা। এটা চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
জি
আর যারা দুই জোড়া নেবেন ভাইজান যে দামটা বলছে ইনশাল্লাহ ওই দামে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই।
শৌখিন ভাই।
আরে সর্বনাশ, এত বড় সাইজের মাশাআল্লাহ, হাড়িটা ভরে গেছে না ভাই, জমানো ডিমও আছে।
জমানো ডিম আছে ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, এ যেটা ডিমে বসা আছে এটা কি নর মাদি?
না মাদি।
দেখেন বন্ধুরা ডিম দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের ডিম।
হ্যাঁ গিয়ে জমানো ডিম, জমানো।
আর এই হচ্ছে যে দাঁড়িয়ে আছে নিচে, এটা হচ্ছে নর।
হ্যাঁ আপনি যদি কোনো আমি লাইভে দেখাই দিই, যেহেতু দর্শক নিব, এই খাঁচাটা হাত দেন, খাঁচাটা হাত দেন, খাঁচাটা পড়ে দেবো।
এই জোড়া নিলে কত পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দিলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ধরছি।
জমার যে ডিমটা জমছে যে,
আচ্ছা এমনি বোঝা যায় না ভাই, আসলে এটা ফোন দিয়ে ই করলে বোঝা গেত।
হ্যাঁ বোঝা যাবে না এমনি।
যাই হোক আলহামদুলিল্লাহ।
না না, বোঝা তো যাবে 100%, যেটা জমা ডিম।
হ্যাঁ ভিতরে এমনি একটু বোঝা যায়, কিন্তু লাইটের কারণে বোঝা যায় না। যাই হোক যারা নিবে আলহামদুলিল্লাহ নিতে পারবেন জমানো ডিম।
হ্যাঁ লাইটটা আলো দেয় বেশি। হ্যাঁ জমানো ডিম আছে
এই জোড়া কত পড়তেছে?
ভাই, যেটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা নিতে পারবো না, মাত্র 3500 টাকায় বন্ধুরা জমানো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ <laughs> খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এখানেও রয়েছে একজোড়া হোয়াইট কালার শোকিং। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই জি,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত চাচ্ছেন?
সেটা 4000 টাকা ভাই।
4000 টাকা। এটা তো চাওয়া দাম না, দামাদামি চলবে না।
জি চাওয়া দাম। জি যান 3500 একদম এই পেটো।
3500 টাকা একদম থাকবে। বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন এই কবুতরগুলো।
জি জি আগে কোয়ালিটি দেন। হ্যাঁ
বন্ধুরা একটা সময় এগুলোর বেবি কিনতে গেলে মনে করো আমি কয়েক জায়গায় <laughs> হয়রানি হয়েছি, ঠিক আছে, কারণ সিরিয়ালে থাকতে হয়েছে, এগুলোর বাচ্চার জন্য সিরিয়ালে থাকতে হয়েছে। তো আমার মনে পড়ে এক জোড়া কালো শৌখিনের বাচ্চা কিনছিলাম আমি 14,500 টাকা দিয়ে, জিরো ফেদারে বেবি, একদম কাটা ফেদারে বেবি। যাই হোক সেই সময়টা এখন আর নাই। আজকে যে দামটা আছে বর্তমানে বাজার অনুযায়ী সবাই কিন্তু সাধ্যের মধ্যে কবুতরগুলো পালতে পারতেছেন। এই চমৎকার পেয়ারটা যারা নিবে মাত্র 3500 টাকা থাকবে একদম না ভাই, মাত্র 3500 টাকা।
জি জি
বড় ভাই আরে স্যার এটা ভাই মনে কয়েকের মধ্যে ডিম দিয়ে দিব ভাই, এখনও মনে করে যে মুস্তামুস্তি করতেছে, বাচ্চা ছিল না।
জি না এই পেয়ারটা বাচ্চাও ছিল। জি জি জি
এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে কিন্তু এর আগে আমরা দেখাই দিচ্ছি। এখানে ডাকাডাকি করতেছে বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই।
জি
ও ভাই অ্যান্ডোলোজেন কালার মধ্যে কি শোকিং।
শৌখিন ভাই। জি জি এই ডাকতেছে নর, পিছনটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা? পিছনেরটা মাদি, সামনেরটা নর।
এই যেটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পিঠের মধ্যে কি কালার ভাই এটা?
কোনটা?
এই যে অ্যান্ডোলোজেন কি একটা কালার।
এটা আপনার ওই যার কাছে পালছে গোসল করে দিছিল তো ওই পটাশে পানিতে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক পটাশের কালারটা রয়ে গেছে না।
জি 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 লাল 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 ভাব রয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, এটা নতুন একটা কালার কিন্তু আবিষ্কার হয়েছে।
না
তো অ্যান্ডোলোজেন হচ্ছে সীসা অ্যান্ডোলোজেন, এটা হচ্ছে ওভার লাইটের মধ্যে বলা চলে।
জি জি
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা আছে 3500 ভাই।
3500 টাকা।
জি যান 3000 করে দেন।
এটা কি দামাদামি চলবে? 3000 করে দেবো?
জি হ্যাঁ
হ্যাঁ, মাত্র 3000 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। সীসা অ্যান্ডোলোজেন 2500 টাকা, মাত্র 2500 টাকায় বন্ধুরা সীসা অ্যান্ডোলোজেনের মধ্যে শৌখিন পেয়ার, রানিং পেয়ার, মাত্র 2500 টাকা আজকে, ইতিহাস রেকর্ড।
যান 2500 করে দেন।
আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ফরহাদ ভাই?
ভাই মডার ভাই।
মডেনা কবুতর না? এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এখন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি ওকে আছে।
নর্মালি ওকে আছে। জি অ্যান্ডালিশনটা মাদি।
তো অ্যান্ডোলোজেনটা কি ভাই? মাদি, আর পিছনে গ্রিজেল, ওটা হচ্ছে নর।
জি নর। জি মডারটা 2000 টাকা ভাই।
এই মডার্না জোড়াটা কেমন দাম যাচ্ছেন? 2000 টাকা থাকবে।
জি আজ 1500 করে দেন,
এটা কি একদমই থাকবে? আজকে মাত্র 1500 টাকা মডেনা, 1400 টাকা, 1300 টাকা।
1400 করে দেন, 1300 করে দেন, মাগনা দিয়ে দেন মানুষের।
মাগনায় দিয়ে দিমু, কেমনে দিমু
হ্যাঁ দেন। দর্শক যদি কবিতা না নিতে পারে আজকে, হ্যাঁ আমার কপাল খারাপ।
তাই নাকি? বন্ধুরা দেখেন, দেখেন এই যে মডেনা, জার্মানি মডেনা বন্ধুরা, যে কালার আর যে বয়সটা আছে বন্ধুরা, 10 পাতা কমপ্লিট, ফার্স্ট ডিম বাচ্চা করবে, ব্রিডিং অবস্থায় আছে।
একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এই জোড়া আজকে নিতে হবে বাইরের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
1300
ফরহাদ ভাই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার আমরা দেখতে পাচ্ছি লাহোরি কবুতর।
ভাইয়া লাভের মধ্যে। জি জি সম্পূর্ণ রানিং দেবে।
এটা কি রানিং হয়েছে জোড়াটা? সম্পূর্ণ ফুল রানিং না?
জি সামনে নর।
আচ্ছা আচ্ছা, সামনেরটাই নর আর এটা হচ্ছে মাদি, Same quality.
জি জি মাদি same quality.
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা 2000 টাকা ভাই,
2000 টাকা পড়বে না? এটা কি দামাদামি চলবে?
1800 করে দেন আজকে।
1800 করে দেবো।
হ্যাঁ 1500 করে দেন।
দেখেন বন্ধুরা জোড়াটা 1500 করে দেবো।
দেন।
লাহোরি জোড়া রানিং পেয়ার বন্ধুরা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই জোড়াটা নিতে পারবেন। ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর, অ্যাঞ্জেলোজের কালারের মধ্যে বিউটি হুমা।
জি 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 রানিং পের ভাই, ডান পাশে নর, বাম পাশে মাদি।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? রানিং ডিম বাচ্চা করানো না? ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া নিলে কত পড়বে?
না ভাই, এই ডান পাশে মাদি, হ্যাঁ বাম পাশে নর।
ডানেরটা মাদি, বামেরটাই নর।
হ্যাঁ হ্যাঁ একদম 2500 ভাই।
আচ্ছা এই জোড়া কত পড়বে? একদম 2500 টাকা থাকবে, একদমই থাকবে।
জি যান 2200 করে দেন, 2000 করে দেন যান।
2200 করে দেবো, 2000 করে দেবো। একদম অ্যাঞ্জেলোজের কালারের মধ্যে বন্ধুরা বিউটি হুমা কবুতরের জোড়াটা ফুললি রানিং। যারা জোড়াটা নেবেন মাত্র 2000 আজকে, মাত্র 2000 টাকা। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালার বিউটি না ভাই?
জি
একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডিমাসারিতে দেখাই দেই, কই ওই যে ওই যে দেখা যায়।
ডিমও আছে হাড়িতে। হ্যাঁ ডিমও পারছে, ওই যে হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ ডিম পারছে ভাই 2000 টাকা ভাই।
আচ্ছা এই জোড়া কত পড়তেছে? 2000 টাকা থাকবে না ডিম সহকারে?
জি জি ডিম সহকারে।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, জার্মানি অরিজিনাল বিউটি হুমা যেটা দেখতে পাচ্ছেন। যারা নেবেন জমানো দুটো ডিম সহকারে মাত্র 2000 না ভাই? মাত্র 2000 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে একজোড়া গোল্ডেন সুইট কবুতর রয়েছে না ভাই? এটা কি রানিং পিয়ার?
জি জি রানিং পেয়ার ভাই।
রানিং পিয়ার। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাওয়া চাই না ভাই আজকে, সবই কম দাম আজকে, এটাও কম, মাত্র 1500 টাকা একদম দামাদামি নেই হ্যাঁ একবার বিগ সাইজ।
কত পড়বে? মাত্র 1500 টাকায়। কি কয়, সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা? হ্যাঁ খুবই চমৎকারের মধ্যে, হ্যাঁ সুইট কবুতর ফুললি রানিং।
ওই নট ডাকতেছে।
এই যে নট ডাকতেছে, টানেরটা মাদি। এই জোড়াটা বন্ধুরা আজকে গোল্লাগিরি বাজার দামে মাত্র 1500 টাকা না ভাই?
জি জি
মাত্র 1500 টাকায় গোল্ডেন সুইট রানিং পেয়ার। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? হয়তো অনেকেই চিনতে পারছেন মাথার মানে কালারটা দেখে, কিন্তু বলার সাহস পাইতেছেন না। আসলে বলার সাহস বন্ধুরা আমিও আগে পাইছিলাম না, কেননা আমি shafiq vai ফার্স্ট আমার লাইফে সিল্কি মুখির ভিডিও ফার্স্ট করতেছি। ফরহাদ ভাই এর আগে কি আপনি সেল করছেন কোন দিকে?
জি ভাই, এই ফার্স্ট টাইম প্রথম।
আপনি ফার্স্ট টাইম না?
জি জি।
আসলে বন্ধুরা বর্তমান সময়ে এমন কিছু রিয়ার বিট বাইরে দিয়েছে বন্ধুরা, মানে অকল্পনীয় আলহামদুলিল্লাহ। তো এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন সিল্কি মুখী, ফার্স্ট যারা নিবেন আলহামদুলিল্লাহ, আমার মনে হয় বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল না, যেহেতু আমি ভিডিও করে বেড়াই বন্ধুরা, প্রতি মাসে 60টা ভিডিও করি, তো আমি কিন্তু ফার্স্টে দেখতেছি এই জোড়াটা।
না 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 না, আমি
তো এই জোড়া কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে
সম্পূর্ণ রানিং। হ্যাঁ, ডান পাশে নর, বাম পাশে মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তাই না?
জি
আচ্ছা, এই কালারটা মানে অ্যান্ডোলোজেন থেকে আসা না?
জি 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 জি।
অ্যান্ডোলোজেন কালার থেকে আসা বন্ধুরা, সিল্কির মধ্যে আনকমন মুখী, মাশাআল্লাহ, যত দেখি তত অবাক হই। আর বন্ধুরা এই পেয়ারটা আমার দেখানোর আগে কে কে দেখছেন কমেন্ট করে জানায়েন, ঠিক আছে? আর যারা না দেখছেন এর আগে আলহামদুলিল্লাহ বলবেন। তো যাই হোক, শুক্রিয়া। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা তো আলোচনা রাখার আগে আলোচনা রাখলাম না আজকে।
কি লাখ টাকা পড়বে নাকি?
লাখ টাকা না, যান 4000 দিন, 4000।
50,000, 4,000 টাকা না?
জি জি।
তা দামাদামি চলবে, একদমই থাকবে বন্ধুরা।
না একদম থাকবে
এই চমৎকার মুখী সিল্কি অ্যান্ডোলোজেন কালার একদম আনকমন, যারা নিতে চান, যারা এক্সক্লুসিভ কিছু সংগ্রহ করতে চান, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং নিতে পারবেন মাত্র 4,000 টাকা, মাত্র 4,000। ফরহাদ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার।
ভাইয়া।
আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই জোড়া না, এটা দুই পিস নর ভাই।
কি এরা? দুই পিস নর, কিসের নর?
জি ডাবো ভাই। আর একটা এটা আপনি আনকমন, এক সাইডে দেখতে পাচ্ছেন, আমি এগুলো দুই পেয়ার বিক্রি করছিলাম একবার।
ডাউকার নর, ইউলো ডাউকা। আচ্ছা আচ্ছা, তাই না?
আনকমন এটা, এক সাইডে একটুখানি ওই বোম্বার মতো খোপা আছে দেখেন এক সাইড, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখে দিই
এইটা এইটা এটা আচ্ছা, এ পাশে কিন্তু নাই, ওই পিছন ওই সাইডে আছে বোম্বাইয়ের মতো খোপা, এক সাইড না?
এক সাইড, এই যে
এই যে এই যে না?
হ্যাঁ আনকমন, এটা আনকমন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইটা হচ্ছে ডাউকার নর।
হ্যাঁ জি নর নর
আচ্ছা আচ্ছা, কোনটা কত পড়তেছে?
ভাই, 1 টাকা নিলে 1000 টাকা, যেটা নেবে 1000 টাকা পার পিস, আর দুই নিলে মাত্র 1500 একদম থাকবে।
যেটা নিবে 1000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর দুইটা নিলে তাহলে মাত্র 1500 টাকা না?
জি একদম নতুন কবিতর, ফার্স্ট টাইম জোড়া দিতে পারবেন।
বন্ধুরা যারা সংগ্রহ করতে চান ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি জি নতুন কবিতর।
দুইটা হচ্ছে রানিং নর, পুক্তা নর, যা যেটা লাগে 1000 টাকা পিস।
আমি এটা জোড়া করে কিনছিলাম, কিন্তু
আর যারা দুইটা নিবে তাদের জন্য 1500 টাকা না ভাই?
এটা আমি জোড়া করে কিনছিলাম, আমি বাড়িতে না বাড়িতে দুটো নর, এই কারণে আমি মাংস খাবার ছিলাম না আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার না না আপনি সরাবেন কি, আপনি তো অভিজ্ঞতা আছে, আপনি বুঝেন।
জি
কিন্তু আমাদের ভিডিও দেখে যারা কবুতর নাই, আমার মনে হয় খামারি ছাড়া, মানে অরিজিনাল খামারি যারা আছে এরা আমাদের থেকে অনেকটা কম বুঝে, এই কারণে তাদের বিশ্বাস নষ্ট করানো যাব না।
জি জি না
তো যাই হোক, এখানে দুইটাই নর বন্ধুরা, যার যেটা লাগে 1000 টাকা পিস পড়বে, আর যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা।
1500।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল নুরেনবার্গ লার্ক রয়েছে, নর্নামাদি ভাই,
ভাই দেখেন মাদের পিনটা দেখেন ভাই, কোনো হানে কোনো মিসমার কিন্তু নাই, পিনটা অ্যাকুরেট পিন।
তাই না?
জি
আচ্ছা আচ্ছা, পিন মারতে এই যে এইটা,
আপনার ওই বৈশিষ্ট্য যেটা ফুটি ফুটি রয়েছে, হ্যাঁ এই যে হ্যাঁ কাজ করা মাদি রানিং।
আচ্ছা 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 যাই হোক, এটা হচ্ছে মাদি না ভাই? আচ্ছা আচ্ছা, রানিং মাদি না?
জি জি ভাই একদম 1000, 1000।
এটা কত পড়তেছে? একদম থাকবে 1000 টাকা। এই চমৎকার মাদিটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000।
জি
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, মুসলদম
মুসালদম কবুতর না? এটা কি রানিং পিয়ার?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন নতুন।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর না? সামনেটা কি মাদি?
সামনে মাদি পিছনে।
আচ্ছা আচ্ছা, মুসালদম জোড়াটা 10 পাতা কমপ্লিট।
হ্যাঁ, এটা বাপ মাও আছে, বাপ মাও আছে।
আচ্ছা, বাপ মা আমরা পরে দেখাবো সময় পাইলে।
জি
এই জোড়াটা বর্তমানে নিউ রানিং, এটা কত পড়তেছে?
জি জি, এটা ভাই ফ্রি।
ফ্রি কেমনে? কোনটা লাগে?
আইন এক জোড়া গেলে এক জোড়া ফ্রি।
কোনটা তাই নাকি? কোনটা কেন লাগবো?
আইন আপনি ওটা।
আচ্ছা কোন, আচ্ছা স্কিপ করলাম।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে ফাদার মাদার, মানে যে মুসালদম জোড়াটা দেখাইলাম বন্ধুরা, নতুন রানিং হয়েছে, ওটার বাবা মা এটা, এটা নিচে আবার জমানো ডিমও আছে,
ফাদার মাদার জমা জমানো ডিম আছে। হ্যাঁ, দেখেন দর্শক কি মনে করবো আছে কিনা। এই যে দুইটা ডিম কালো হয়ে গেছে একবারে।
ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম। আচ্ছা আচ্ছা, জমে গেছে গা।
জি, বাচ্চা করে জোড়া জোড়া বিষ নাই।
তো এই জোড়াটা কত পড়তেছে?
এই জন্য ভাই 1200।
1200 টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ওই জোড়াটা কি করলো ফ্রি?
ফ্রি, এটা লাগে ফ্রি ভাই, এই 1200টার মধ্যে ফ্রি ভাই।
1200 টাকার মধ্যেই, মানে দুই জোড়া 1200 টাকা, ডিম সহ।
দুই জোড়া 1200 না, ডিম সহ এই জোড়াটা 1200, এই জোড়াটা ফ্রি।
মানে আমি জিনিসটা বুঝলাম না ভাই।
shafiq vai, এই জোড়াটা কিনলে 1200 টাকা দেয়, ওই জোড়াটা দেখাইছে যে ওই জোড়াটা সম্পূর্ণ ফ্রি
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, তার মানে দুই জোড়া প্লাস আরও দুইটা জমা ডিম, মাত্র 1200 টাকা সব।
1200 টাকা। জি জি
হাই রে হাই, আমি কই আছি বন্ধুরা, আমি কই আছি? হ্যাঁ, ইউটিউবার হয়তো ভুল করলাম, আপনাকে মতো খামারিয়া দরকার আছে, তাহলে আমি কিনে নিয়ে যাইতাম।
জি,
দেখেন বন্ধুরা, মুসালদম জোড়াটা, এই পেয়ারটা জমানো ডিম সহকারে মাত্র 1200 টাকা। দেখে রাখেন বন্ধুরা। আবার কি করছে ভাই, এই পেয়ারটা যারা নেবেন জমা ডিম সহকারে 1200 টাকায়, তাদের জন্য গিফট আছে। এই যে দেখেন, নিউ রানিং হয়ে গেছে বন্ধুরা, 10 পাতা কমপ্লিট, নর্মাদি ওকে। এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে, আশা করি বুঝতে পারতেছেন। যারা নিতে চান খালি বলবেন বাইরে ভাই আছে কিনা মালটা, হ্যাঁ আছে, খালি ঠিকানা পাঠাবেন, টাকা পাঠাইবেন, চলে যাবে আপনি ঠিকানা ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার বড় সাইজের মধ্যে এক পিস সিঙ্গেল বিউটি কবুতর রয়েছে, একদম শাইনিং বন্ধুরা, টাইগার কালার, শাইনিং টাইগার। যাই হোক, এটা কি নর না ভাই?
নর ভাইয়া, রানিং না
রানিং নর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই নটটা নিলে কত পড়বে?
ভাই, নটা নিলে 1000 টাকা আজকে একদমই থাকবো।
1000 টাকা থাকবে না? একদম 1000 টাকা।
জি জি,
দেখেন বন্ধুরা, নট দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কি দেখবেন সেটাই দেখাবো আজকে।
যা আছে সব আছে বিটকে।
এই চমৎকার নটটার যে হ্যাঁ বিডি খাবার ট্যাগও রয়েছে।
আবার ওই যে বিডি খাবার ট্যাগ রয়েছে। জি
যাই হোক, চমৎকার নটটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 1000 না ভাই?
জি।
মাত্র 1000 টাকা।